ভয়, কান্না, রক্ত আর বিভাজন। উনিশশো সাতচল্লিশ সালের ভারত ভাগ ছিল ইতিহাসের এক জ্বলন্ত ইতিহাস। কোটি কোটি মানুষ হলেন বাস্তুহারা, লক্ষ লক্ষ প্রাণ হারাল এক রাতে, আর ধর্মীয় পরিচয় হয়ে দাঁড়াল মৃত্যুর কারণ। এই ভিডিওতে আমরা জানব কেন ভারত ভাগ হল, কিভাবে ধর্মীয় দাঙ্গা ছড়িয়ে পড়ল, কারা ছিল এই রক্তক্ষয়ী ঘটনার নেপথ্যে এবং আজও তার কী প্রভাব আছে আমাদের সমাজে। ভারতীয় উপমহাদেশের ইতিহাসে সবচেয়ে গভীর ও বেদনাদায়ক অধ্যায় হল উনিশশো সাতচল্লিশ সালের ভারত ভাগ এবং তার সঙ্গে জড়িয়ে থাকা ধর্মীয় দাঙ্গা। এই ঘটনার কারণে প্রায় পনেরো মিলিয়ন মানুষ বাধ্য হয়েছিল স্থানান্তরিত হতে এবং আনুমানিক দশ থেকে বিশ লাখ মানুষ মারা গিয়েছিল। নারী নির্যাতন, গণহত্যা, জাতিগত নিধন এবং সাম্প্রদায়িক ঘৃণা সব মিলিয়ে ভারত ভাগ একটি জাতীয় ও মানবিক সংকটের প্রতিচ্ছবি। ব্রিটিশ শাসনের সূচনা ও ভারত পাকিস্তান বিভাজনের বীজ। আঠারো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা সরাসরি ভারত শাসন শুরু করে। তারা ডিভাইড অ্যান্ড রুল নীতির মাধ্যমে হিন্দু মুসলিম বিভাজনকে তীব্র করে তোলে। স্কুল, কলেজ, চাকরি, সেনাবাহিনী সব ক্ষেত্রেই ধর্মভিত্তিক বিভাজন দেখা যায়। উনিশ শতকের শেষে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের মাধ্যমে ব্রিটিশরা পূর্ব ও পশ্চিম বাংলা আলাদা করে। যদিও এই সিদ্ধান্ত পরে বাতিল করা হয়, কিন্তু এতে ধর্মীয় বিভক্তির বীজ আরও গভীর হয়। উনিশশো ছয় সালে মুসলিম লীগ গঠিত হয় ঢাকায়। তারা দাবি করে মুসলমানদের জন্য আলাদা রাজনৈতিক স্বীকৃতি প্রয়োজন। ভারত পাকিস্তান রাজনৈতিক অঙ্গনে হিন্দু মুসলিম সম্পর্ক। ভারতীয় জাতীয় কংগ্রেস। কংগ্রেস একটি সর্বধর্মীয়, ধর্মনিরপেক্ষ দল হিসেবে কাজ করলেও মুসলিম নেতাদের অভিযোগ ছিল, এটি হিন্দুদের প্রাধান্য বিস্তারকারী দল। মুসলিম লীগের ভূমিকা। মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগের নেতৃত্বে এসে দুই জাতি তত্ত্ব প্রচার করেন। তার মতে হিন্দু ও মুসলমানরা দুটি ভিন্ন জাতি এবং তাদের একসঙ্গে থাকা সম্ভব নয়। লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ। এই প্রস্তাবে জিন্নাহ পাকিস্তানের দাবি তোলেন। এটি ছিল ভারত ভাগের আনুষ্ঠানিক ভিত্তিপ্রস্তর। ভারত পাকিস্তানে বিভাজনে ব্রিটিশদের ভূমিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেন তখন অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে দুর্বল। তারা বুঝতে পারে ভারত শাসন চালিয়ে যাওয়া সম্ভব নয়। উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেট মিশন। এই মিশন একটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো প্রস্তাব করে, যা মুসলিম লীগ প্রত্যাখ্যান করে। এতে রাজনৈতিক উত্তেজনা চরমে ওঠে। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা। শেষ ভাইসরয় লর্ড মাউন্ট ব্যাটেন উনিশশো সাতচল্লিশ সালে একটি তাড়াহুড়োর মধ্যে ভারত ভাগের পরিকল্পনা বাস্তবায়ন করেন। মাত্র তেহাত্তর দিনের মধ্যে এক বৃহৎ জাতিকে দুটি অংশে বিভক্ত করা হয়। ভারত ভাগ। সীমান্ত নির্ধারণ। ব্রিটিশ আইনজীবী সিরিল র্যাডক্লিফকে সীমান্ত নির্ধারণের দায়িত্ব দেওয়া হয়। তিনি কখনও ভারত বা পাকিস্তানে যাননি এবং মাত্র পাঁচ সপ্তাহে এই সীমান্ত নির্ধারণ করেন।
ভারত ও পাকিস্তান। ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। পাকিস্তান মুসলিম সংখ্যাগরিষ্ঠদের জন্য আলাদা রাষ্ট্র হিসেবে গঠিত হয়। পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, ও পশ্চিম পাকিস্তান এই দুই ভাগে বিভক্ত ছিল। ধর্মীয় দাঙ্গার বিস্তার। দাঙ্গার কেন্দ্রস্থল পাঞ্জাব, বাংলা, বিহার, দিল্লি ও উত্তরপ্রদেশ ছিল দাঙ্গার সবচেয়ে ভয়াবহ অঞ্চল। দাঙ্গার ধরন হিন্দু মুসলমান, শিখ মুসলমান, এমনকি অনেক স্থানে হিন্দু শিখ সংঘর্ষ দেখা যায়। গোটা গ্রাম পুড়ে ছাই হয়ে যায়। ট্রেন ভর্তি মৃতদেহ পৌঁছায় সীমান্তে। মৃত্যুর ট্রেন শব্দটি তখন তৈরি হয়। ভারত পাকিস্তান বিভাজনে নারীদের প্রতি নির্যাতন। প্রায় পঁচাত্তর হাজার নারী অপহৃত হন। তাদের উপর চালানো হয় ধর্ষণ, জোরপূর্বক ধর্মান্তর ও বিবাহ। অনেক নারী আত্মহত্যা করেন সম্মান বাঁচাতে। ভারত ও পাকিস্তান দুই দেশেই এই ঘটনা ঘটে। ভারত পাকিস্তান বিভাজনে শরণার্থী সংকট। প্রায় পনেরো মিলিয়ন মানুষ এক দেশ থেকে আরেক দেশে পাড়ি জমান। রাস্তায় খোলা আকাশের নিচে মানুষ বাস করে, খাদ্য ও পানির সংকট দেখা দেয়। বহু মানুষ পথে মারা যান। ভারত বিভাজনে গান্ধীজির ভূমিকা। মহাত্মা গান্ধী দিল্লি ও কলকাতার দাঙ্গা থামাতে অনশন করেন। তিনি বলেন, আমি হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব ধর্মের। তার চেষ্টায় অনেক স্থানে দাঙ্গা থামে, কিন্তু গোডসে নামক একজন হিন্দু উগ্রপন্থীর হাতে উনিশশো আটচল্লিশ সালে গান্ধী নিহত হন। ভারত পাকিস্তান বিভাজনে ইতিহাসের শিক্ষা। ভারত ভাগ একটি রাজনৈতিক সিদ্ধান্ত হলেও তা মানবিক বিপর্যয়ে রূপ নিয়েছিল। এই ঘটনা প্রমাণ করে ধর্মীয় বিভাজন একটি জাতির ভীত নাড়িয়ে দিতে পারে। ভারত ভাগের বর্তমান প্রভাব। ভারত ও পাকিস্তানের সম্পর্ক এখনও অবিশ্বাসে ভরপুর। কাশ্মীর ইস্যু, তিনটি যুদ্ধ, সীমান্ত সংঘর্ষ সবই এই বিভাজনের ফসল। আজও উপমহাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা ঘটে, যার মূল শেকড় ওই ইতিহাসে নিহিত। উনিশশো সাতচল্লিশ সালের ভারত ভাগ শুধু একটি ভৌগোলিক বিভাজন নয়, এটি ছিল এক মানবিক বিপর্যয়। ধর্ম, জাতি, ভাষা সবকিছু ছাপিয়ে মানুষ তার মানবিকতা হারিয়েছিল। এই ইতিহাসকে ভুলে গেলে চলবে না, বরং তা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের পৃথিবীকে আরও সহনশীল ও মানবিক করে তুলতে হবে। ধর্ম মানুষকে আলাদা করে না, রাজনীতি করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন লাইফ মাস্টার ভেক চ্যানেলটি এবং জানিয়ে দিন এই ইতিহাস যেন আর কখনও পুনরাবৃত্তি না হয়।